শোনেন, অমুসলিম যারা আছে, মুসলমানেরা যে জনপদে থাকবে, শোনেন, ডিমের ভিতরে কুসুম যতটা নিরাপদ, মায়ের কোলে শিশু যেমন নিরাপদ, তার চাইতে অমুসলিমেরা বেশি নিরাপদে থাকবে। আর আমার দেশে অমুসলিমেরা জামায় আদরে আছে, আরো বেশি ভালো রাখতে চায়। কথা বলে ঠিক কিনা? এটা আমাদের ইমানের দায়িত্ব। কথা বলে ঠিক কিনা? লা ইকরাহা ফিদ্দিন, ধর্ম নিয়ে কোনো জবরদস্তি নাই, কোনো বাড়াবাড়ি নাই। তাদের ধর্ম তাদের কাছে, আমাদের ধর্ম আমাদের কাছে, তাদের উৎসব তাদের কাছে। কথা বলে ঠিক কিনা? আমরা নিরাপত্তা নিশ্চিত করব, কিন্তু তাল মিলে আমিও যাই কিছু খাবো কিছু চাইবো, এটা না। ভালো করে শুনে যান আমার ভাইয়েরা। জালেম বাদশার লোকের ডেকে বলে, প্রতিমার নামে যদি কিছু না দাও, জালেম বাদশার নিয়ম অনুযায়ী দেহ থেকে কাল্লাটা ফেলায় দিব। ইমানদার ডেকে বলে, কাল্লা দিতে রাজি, আল্লাহ দিতে রাজি নাই। বলুন আল্লাহু আকবার। এইবার অনেক লম্বা ঘটনা, সংক্ষিপ্ত করে একটু বলে দেওয়া যায়। জালেম বাদশার লোকেরা শেষবারের মতো বলতেছে, শোনো, কয়েকদিন আগে তোমার মতো একটা ইমানদার মাসিমার অফারটা দিয়েছিলাম, সে মাসি মেরে নিরাপদে চলে গেছে, ওই একই সুযোগ তোমাকে দিলাম, প্রতিমার নামে একটা মাসি মেরে চলে যাও। ইমানদার ডেকে বলে, না, মাসি মারার মতো সামান্য শিরিকও করবো না। জালেম বাদশার লোকেরা ডেকে বলে, শেষবারের মতো বলতেছি, হয় একটা মাসি মারবা, না হলে কাল্লা ফেলায় দিব। ইমানদার ডেকে বলে, কাল্লা দিতে রাজি, আল্লাহ দিতে রাজি নাই। জালেম বাদশার লোকেরা এক কোপে দেহ থেকে কাল্লাটা ফেলায় দিল। আমার নবী বলে, যে মাসি মেরে নিরাপদে চলে গেল, ও মাসি মেরে নিরাপদে যায় নাই, মাসি মেরে নিজেকে জাহান্নামে নিয়ে চলে গেল। আর যে মাসি না মেরে কাল্লা দিয়ে গেল, সে রক্তের সাগরে ভাসতে ভাসতে আল্লাহর জান্নাতের গেটে পৌঁছে গেল। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এজন্য রাস্তার মনে মনে যারা ভাস্কর্য বানায়, রাস্তার মনে মনে যারা ভাস্কর্য বানায়, এটা মুসলমানের সংস্কৃতি না, এটা হলো মুশরিকদের সংস্কৃতি। এগুলো কাজ মুসলমান করতে পারে না। আমার দেশে এক নয় দুই নয় সাড়ে চার হাজার কোটি টাকা খরচ করে যারা ভাস্কর্য বানাইছিল, প্রত্যেকটা টাকার হিসাব একদিন আল্লাহর কাছে দিতে হবে। যেই দেশে মানুষ খাইতে পারে না, ডাস্টবিনের খাবার করে খায়, হাজার হাজার মানুষ বেকার হয়ে পড়ে আছে, কত মানুষ রেল স্টেশনে ঘুমাইতেছে। একজন নারী তার পাঁচশো টাকার বিনিময়ে দেহটা বিক্রি করে পেটের ভাত জোগাড় করে। সেই দেশে যারা ভাস্কর্যের নামে বিলাসিতা করে সাড়ে চার হাজার কোটি টাকার ভাস্কর্য সারা দেশে বানিয়েছে, প্রত্যেকটা টাকার হিসাব একদিন আল্লাহর কাছে পাই টু পাই দিতে হবে। ভাস্কর্য বানায় কি লাভ করছেন? পাঁচই আগস্টে ভাস্কর্যের মাথায় উঠে মানুষ পেশাব করে দিয়েছে, এতে আপনার বাবার সম্মান কমছে না বাড়ছে? ওই টাকাতে যদি মসজিদ বানাইতেন, মাদ্রাসা বানাইতেন, বেকার যুবকদের কর্মস্থলে ব্যবস্থা করে দিতেন, দুঃখী মানুষের থাকার ঘর বাড়ি বানায় দিতেন, অভাব অনটনে থাকা মানুষদের যদি স্বাবলম্বী বানানোর জন্য কিছু করে যাইতেন, আপনার বাবার কবরে বিকাশ হয়ে আল্লাহ সব পাঠাইয়া দিত।
তা না মানে আমরা ভাস্কর্য বানাই। অমুসলিমদের কালচার আমাদের ভিতরে ঢুকে গেছে। আমরা আর মুসলমান আছি, কথা কন, রাগ করতেছে, বড় বড় কথা বলতো, পালাবো না হারাবো না, বেলে যায়নি ভাই আছে। আমরা চাইছিলাম ম্যাডাম পদত্যাগ করেন, আল্লাহ বলে কিসের পদত্যাগ? এরা যে অন্যায় অপরাধ করেছে শুধু পদত্যাগ না, আমি আল্লাহ এদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করব। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও বড় কঠিন, আল্লাহ ধরে ধরে না, যেদিন ধরবে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বে। কথা বলে ঠিকই না? আমরা কত কথা বললাম, কিচ্ছু শুনলো না। এত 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 অনুসারী, কারো কথা ভাবলো না। একটা প্রধানমন্ত্রীর থেকে শুরু করি এমপি, মন্ত্রী, আমলা কামলা, নায়ক, গায়ক, শিক্ষক, ডাক্তার, এমনকি তৃণমূল পর্যন্ত নেতা কর্মী সব পালিয়ে গেছে, মসজিদের হুজুরও পালিয়ে গেছে। পৃথিবীর ইতিহাসে এমন পতন আর কারো ঘটেছে কি ঘটেনি আমরা জানি না। এটা আল্লাহর খেলা। পালিয়ে গেছে, আমাদেরকে রেখে পালিয়ে গেছে। মমতাময়ী প্রধানমন্ত্রী বলা হতো, আর মা সন্তানকে ফেলায় চলে গেল। যে মা সন্তানকে ফেলায়, ওটা মা, কথা কন না কা? আপনি পদত্যাগ করে চলে গেলেও এদেশে মানুষ শান্তি পাইত। পালিয়ে যাওয়ার কারণে আপনার নেতা কর্মীরাও বিপদে, আমাদেরকেও বিপদে ফেলে চলে গেছেন। কথা বলে ঠিক না? আবার মাঝে মাঝে আপনি আমাদেরকে ছাড়া তো থাকতে পারেন না, কল রেকর্ড ফাঁস হয়, মানে আমি দেশের কাছে আছি, চট করে ঢুকবো, ঢুকবে নিতে বেরোলেন কেন? কথা কন না, কথা কন না কেন? আছে না, আছে না, আসতে চায়। আমরা বলি মেয়ে মানুষ কতদিন বাইরে থাকবেন, আপনি আসেন, এই দেশ আপনার বাবা, এই দেশ আপনার স্বামীর, কথা বলে ঠিক কি না? বাবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। ও বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার অবস্থা খারাপ তোর বেজ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আছি ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু চেয়ার পাইবা না। ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ, কিন্তু ওই চেয়ারে ওঠা কঠিন। আর আমরা আগামী সিদ্ধান্ত নেব, আর যাই হোক কোন নারীকে এই দেশের প্রধানমন্ত্রী বানাবো না। আগামীতে এই দেশের পুরুষ প্রধানমন্ত্রী কারা কারা চান হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান। নারীদের দেখার দিন শেষ, আগামীতে পুরুষের বাংলাদেশ, পুরুষ হবে আমাদের অভিভাবক। কথা বলে ঠিক না? যে দলেরই হোক পুরুষ প্রধানমন্ত্রী চাই।
হে পুরুষ দরকার, চেয়ারম্যান ভাই পুরুষ দরকার। কথা কর, পুরুষের সাথে মুসাফা করা যায়, কোলাকুলি করা যায়, মরে গেলে জানা যায় আসে, মেয়ে মানুষ আসবে? আরে মেয়েদের রাগ বেশি, বোঝেন না? স্বামীর সাথে ঝগড়া করে বাড়ি ধারি পাতিল ভেঙে ফেলে দেয়, স্বামী তুলে আসার মারে। ওদের জেদ বেশি, রাগ বেশি, অভিমান বেশি। ওরা যদি একবার শান্তির জায়গা পায় জীবন চলে যাবে, জায়গা ছাড়বি না। ষোলো বছর লাগছে ছাড়তে। বুঝে শুনে সামনে কাজ করবে। মন খারাপ করছেন নাকি আপনারা? সামনের দিকে যায় আমার ভাইয়েরা, যে কথা বলতে চাচ্ছিলাম গভীর মনোযোগ দিয়ে শুনবেন। শিরিক কত মারাত্মক গুনাহ জানেন? এইদিকে তাকান, আপনাদের গাইবান্ধা শহর থেকে একটা ভিআইপি গেস্ট আসবে আপনার বাড়িতে। সকালবেলা থেকে আপনার বিবি রান্না বান্না করতেছে, গরুর গোশ, খাসির গোশ, মুরগির গোশ, বাপরে বাপ, ব্রয়লার মুরগি, পাকিস্তানি, দেশি, তারপরে রুই, কাতলা, ছোট মাছ।